আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়ালটন প্লাজার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা কুরবানি ঈদের আগে ফ্রিজে মাংস সংরক্ষণ করবেন, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। আপনারা কিভাবে ফ্রিজে মাংস রাখলে বা ডিপ ফ্রিজ বলে বা নর্মাল ফ্রিজে বলে, যে কুরবানির সময় যেহেতু আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে ফ্রিজ থাকে এবং সবার বাসাতেই ফ্রিজে দেখা যায় যে একটা খুব বেশি পরিমাণ মাংস সংরক্ষণ করতে হয়। তো এই মাংস সংরক্ষণ করতে গেলে অনেকেই একটা ঝামেলায় পড়ে যান যে তার মাংসের উপরের অংশগুলো ফ্রোজেন হয় এবং ভিতরের অংশগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় ফ্রোজেন হয় না। এবং অনেকে দেখা যায় যে তার ফ্রিজে সারা দিন পর্যন্ত দিয়ে রাখছে কিন্তু তার ভিতরে খাবারগুলো আসলে বরফ হচ্ছে না, এরকম নানান বিড়ম্বনায় পড়ে যান। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা কিভাবে ফ্রিজে দীর্ঘদিন পর্যন্ত মাংস সংরক্ষণ করতে পারবেন এবং কিভাবে সংরক্ষণ করলে আপনার ফ্রিজে যে মাংসগুলো দীর্ঘ সময় পর্যন্ত থাকবে। তো আশা করি আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং জানতে পারবেন যে কিভাবে আপনারা ফ্রিজে মাংস রাখবেন এবং দীর্ঘ সময় পর্যন্ত এটা সংরক্ষণ করতে পারবেন। আচ্ছা, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো এখন আপনার ফ্রিজটাকে অবশ্যই আপনার কুরবানি ঈদের সময় আপনার ফ্রিজটাকে অবশ্যই ক্লিন করে রাখতে হবে। আপনার ফ্রিজের ভিতরে যে আগের খাবারগুলো ছিল সেটাকে বের করে ফ্রিজের চারপাশে যদি কোনো বরফ থাকে এগুলো সম্পূর্ণ আপনারা ক্লিন করবেন। যারা যারা নো ফ্রস্ট ইউজ করেন তাদের আসলে ক্লিন করা তেমন কোনো কিছু থাকে না, ফ্রস্ট ফ্রিজ গুলাতে এই ক্লিনের বিষয় অপশন গুলো বেশি থাকে। তবে আপনারা সবাই ফ্রিজে মাংস রাখার আগে অবশ্যই এটাকে ক্লিন করে নেবেন। দ্বিতীয়ত হলো আপনার ফ্রিজের আরেকটা বিষয় হলো যে আপনার সেট টেম্পারেচার সেট করা। তো নর্মালি আমরা সাধারণত বাসা বাড়িতে দেখা যায় যে ফ্রিজের সেট টেম্পারেচার তিন অথবা চারের মাঝামাঝি বা এক দুই এরকম, যার প্রয়োজন অনুযায়ী যেরকম সে সেভাবে রাখে। তো এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে সেট টেম্পারেচারকে আসলে ঠিক করা। তো আমরা যখন ফ্রিজে কোরবানির সময় খুব বেশি পরিমাণ মাংস রাখবো তাহলে আমাদের খেয়াল রাখতে হবে সেট টেম্পারেচারকে সঠিকভাবে আছে কিনা এটাকে দেখতে হবে। তো যখন আপনি ফ্রিজে মাংস রাখবেন তার আগে আমাদের অবশ্যই আপনার ফ্রিজের সেট টেম্পারেচার যদি সেভেন সর্বোচ্চ লেভেল থাকে অথবা সিক্স থাকে তাহলে আপনি সর্বোচ্চ লেভেলটাই দিবেন, দিয়ে এবং ফ্রিজটাকে দু ঘন্টা আপনি আগে এটাকে চালিয়ে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন যখন আপনার ফ্রিজটাকে ফুল ভিতরে কুল হয়ে গেছে তখন আপনি ফ্রিজে খাবার রাখতে পারবেন। তো খাবার রাখার এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকে আমরা দেখি অনেক সময় বড় বড় প্যাকেট করে, মানে একসঙ্গে অনেক অনেক বেশি প্যাকেট করে ফ্রিজে রাখেন। তো এখন আপনারা এত বড় বড় প্যাকেট করবেন না, আপনারা একটা মাংসের সর্বোচ্চ বা একটা প্যাকেট সর্বোচ্চ এক থেকে দেড় কেজি পরিমাণ আপনারা করবেন। তাহলে কি হবে যে আপনার ফ্রিজে খুব বেশি পরিমাণ মাংস আপনি এখানে রিজার্ভ করতে পারবেন এবং মাংসটা আপনার দীর্ঘদিন পর্যন্ত ঠান্ডা থাকবে এবং একদম কুল থাকবে, যাতে আপনার খাবারটা নষ্ট না হয়। এটা কিন্তু সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা খুব বেশি পরিমাণ আপনারা প্যাকেট করবেন না। আরেকটা বিষয় হলো যে আপনার ওই সময় দেখা যায় যে আপনার মাংসে একটা পানি থাকে বা ওই প্যাকেটে অনেক সময় পানি থাকে, তো আপনার পানিটাকে ঝরিয়ে ফুলভাবে ভালোভাবে প্যাকেট করে একদম ফ্রিজে রাখবেন, তাহলে আপনারা ফ্রিজটাকে ভালোভাবে খাবার রাখতে পারবেন। আরেকটা বিষয়, যখন আপনার খাবার যখন রাখা হয়ে গেল, ঠিক আপনারা ওই অবস্থাতে আরো দু ঘন্টা ফ্রিজটাকে আপনারা চালিয়ে নেবেন। দু ঘন্টা চালানোর পর দেখা গেল কি আপনার ফ্রিজে যে খাবারগুলো আপনি স্টোর করেছেন সেগুলো একদম ঠান্ডা হয়ে যাবে। ঠিক আপনি তখন বুঝতে পারবেন যে না, এখন আমার সেট টেম্পারেচারটা প্রয়োজন অনুযায়ী আপনার কমায় রাখতে হবে। তবে আপনার সবচেয়ে বেটার হবে যে তিন থেকে চারের মাঝামাঝি আপনার সেট টেম্পারেচারকে রাখা, তাহলে আপনার ফ্রিজে যত পরিমাণে আপনি মাংস সংরক্ষণ করেন না কেন, যে ভিতরের মাংসগুলা থেকে শুরু করে এবং বাইরের সকল মাংসই আপনার ঠিক মতো রিজার্ভ হয়ে যাবে, একদম কুল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কোনো বিড়ম্বনা পোহাতে হবে না।